আর তিন দিন পরেই আপনার বুধের কেরামতিটা দেখবেন। বুধ সবচেয়ে ছোট গ্রহ, কারণ এই বুধ গ্রহ সৌরমণ্ডলের সবচেয়ে ছোট গ্রহ এবং র্যাপিডলি সে কিন্তু ঘোরে এবং বুধকে গ্রহদের যুবরাজ বলা হয়। যুবরাজ যখন কোনো রাশিতে আপনার প্রবেশ করে তখন তার ঐশ্বর্য, বুদ্ধি, ধন দৌলত উপঢৌকন নিয়েই প্রবেশ করে এবং এই প্রবেশ তিনটি রাশি, তিন রাশির কপাল কপাল কিন্তু খুলে যাবে। তার ধন সম্পদশালী হবে, ঐশ্বর্যশালী হবে, বুদ্ধিমান হবে, তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে তার কঠিন কঠিন সমস্যাকে সমাধান করতে সক্ষম হবে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ। কারণটা হলো এই তিন রাশির জাতক ও জাতিকাগণ মীন রাশি, মীন রাশির জাতক ও জাতিকাগণ বিশেষ করে এই মে মাসে মানে আপনার বিশেষ করে আপনার মে মাসে তার কিন্তু তার দৃঢ় প্রত্যয় দিয়ে তার কাজকর্মগুলোকে সফলতা করতে হবে এবং গুরুত্বপূর্ণ দিয়ে কাজকর্ম মনোযোগ দিয়ে করার কারণে বন্ধুবান্ধবের সাহায্য সহযোগিতায় নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যেমন আপনার সুন্দর মতো করতে পারবে, তেমনি পারস্পরিক সম্পর্ক বজায় রেখে মীন রাশির জাতক ও জাতিকাগণ আকস্মিক অর্থভাগ্য, ধন সম্পদ এবং মিত্রলোকের সহযোগিতায় তাদের ভাগ্যের মোড়টা ঘুরে দেবে। তেমনি ঘুরে দেবে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ চাকরি বাকরির ক্ষেত্রে তারা অত্যন্ত চমৎকার ফল এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়ার কারণে তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে এবং তার অধিক পরিশ্রমের ফল কিন্তু সে পাবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে তার প্রত্যাশা চেয়েও আশানুরূপ ফল পাবে এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ একটা বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে এবং এই বিশেষ করে বিশেষ করে এই মানে আপনার পনেরোই মে মের আগেই তারা কিন্তু সুফলতা, একের পর এক সুফলতা পাবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখতে পারবে এবং পারিবারিক একটা ক্রিয়াকলাপে আনুষ্ঠানিকভাবে সুন্দর মতো সমাপ্ত করতে পারবে এবং সন্তানদের অগ্রগতি আপনাকে সামাজিকভাবে একটা দারুণ অবস্থানে পরিণত করবে। তেমনি করবে কিন্তু মকর রাশি জাতক ও জাতিকাগণে। মকর রাশির জাতক ও জাতিকাগণে তাদের পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে এবং সাফল্যতা তার অগ্রগতির দিকে ধাবিত হবে এবং চেষ্টা সক্রিয়তা থাকবে এবং সকলের সহযোগিতা এবং কর্ম ক্ষমতা আপনাকে বাড়িয়ে দেবে এবং দ্বিধাদ্বন্দ্ব ছাড়া তার কাজের অগ্রগতিটাও সে কিন্তু পাবে। তেমনি পাবে কিন্তু আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণ। ধনুরাশির জাতক ও জাতিকাগণ তার অধিক মেধা ও বুদ্ধির জন্য তার সর্বক্ষেত্রে স্বাচ্ছন্দ্যতা সে বজায় রাখতে পারবে এবং নতুন একটা চাকরি বাকরির প্রচেষ্টা তার সফলতার দিকে ধাবিত হবে, তার নতুন একটা পরিকল্পনা বাস্তবায়নের দিকে যাবে এবং বড় ঠাকুরের একটা পরিপূর্ণ আশীর্বাদও পাবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া তার অফিসে মানে তার দীর্ঘ অফিসের যে একটা তার মেধার পরিচয় দিতে পারবে এবং এই মেধার পরিচয় দেওয়ার কারণে ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করতে সক্ষম হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া ধনুরাশির জাতক ও জাতিকাগণের সুযোগ সুবিধা অপেক্ষা করছে এবং এবং অপ্রয়োজনীয় কাজকর্মগুলোকে সে চিহ্নিত করতেও সক্ষম হবে। তাছাড়া মকর রাশির জাতক ও জাতিকাগণ তার কাজের পরিশ্রম যেমন বৃদ্ধি পাবে, সেখান থেকে মূলধন হবে এবং মূলধন সংগ্রহ করার কাজকর্মের সন্ধান মকর রাশির জাতক ও জাতিকাগণ পাবে। এবং এই মকর রাশি, ধনুরাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির জাতক জাতিকাগণ সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে তারা তাদের পথকে সুগম করতে সক্ষম হবে। এর কারণটা এই সপ্তাহে আপনার চন্দ্র বৃহস্পতি মানে অপর থেকে চতুর্থ এবং দশম ঘরে গোচর আপনার করবে, যার কারণে গজকেশরী রাজযোগে আপনার রাজযোগে পতিত হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে আপনার বা জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে কিন্তু গজকেশরী রাজযোগে প্রভাবিত হবে এই তিন চারটি রাশি। এবং জ্যোতিষশাস্ত্রে আপনি দেখা যাবে তাদের সম্পদ সম্পত্তি তাদের খুলে যাবে এবং বুধের কারণে তাদের উপঢৌকন আকস্মিক ধন সম্পদ ভাগ্যের যোগ তাদের বৃদ্ধি পাবে। তাছাড়া আপনার বুধের কারণে তাদের কিন্তু ভাগ্যে নানান ধরনের কেরামতি শুরু হবে, আকস্মিক সম্পদ এবং কোনো জটিল একটা মামলা মোকদ্দমা থেকেও যদি পরিত্রাণ পান সেটা অস্বাভাবিক কিছু নয়। কঠিন একটা ব্যাধি থেকে হঠাৎ আকস্মিক যদি পরিবর্তন পান, আকস্মিক একটা অর্থভাগ্য আপনার জীবনের মোড়ও ঘুরিয়ে দিতে পারে। জটিল একটা সম্পত্তি আপনি সমাধান করতে, সেটা বিক্রি হোক বা সমাধান হোক, সেটা সমাধান করে আপনি একটা সামাজিকভাবে চমৎকার একটা অবস্থানে একটা ভালো ধরনের মূলধনের আপনার কিন্তু সন্ধান আপনি পেয়ে যাবে। কারণ বিশেষভাবে এই তিনটি রাশিকে বলা হবে, এই তিন চারটি রাশিকে বলা হবে সৌভাগ্যবান রাশি হিসাবে এই চার রাশিকে ধরা হবে। এই তিন চারটি রাশি বুধের কারণে তাদের তিনটা রাশির ভাগ্যের মোড় ঘুরিয়ে দেবে। কারণ হলো বুধ সৌরমণ্ডলের ছোট গ্রহ এবং রাজকুমার বলা হয়। তাদের বুধ প্রবেশের সঙ্গে সঙ্গে আপনার বুদ্ধি, ঐশ্বর্য, সৌন্দর্য এবং সৌভাগ্যের দিক ধাবিত হবে এবং আপনার মনের আশা ইচ্ছাশক্তি যেমন পূরণ করবে এবং জোড়া ভাঙা সম্পর্ক জোড়া যেমন আপনি করবে, মনের মানুষকে কাছে আনতে সাহায্য করবে এবং আপনার ইচ্ছাশক্তিকে আরও প্রখর এবং ধাবিত করবে এবং আপনার আপনার পারিবারিকভাবে একটা সম্পদও যদি আপনার হস্তগত হয় সেটা স্বাভাবিক বলে ধরা হবে এই তিন রাশির জাতক ও জাতিকাগণের। তাছাড়াও আপনার বিশেষ করে মীন রাশির জাতকদের বুদ্ধি যেমন পারস্পরিক তাদের সম্পর্কটা বৃদ্ধি পাবে এবং আকস্মিক বুদ্ধি খোলার কারণে তাদের কিন্তু বন্ধু ভাগ্যটা তাদের বন্ধুবান্ধব দ্বারা তাদের সহযোগিতা লাভ লাভ করবে এবং আকস্মিক সম্পত্তি লাভেরও একটা যোগ কিন্তু আছে। তাছাড়া বড় ধরনের রাজনৈতিকভাবে একটু মন্দা হলেও রাজনৈতিক একটা কঠিন সমস্যার মধ্য দিয়ে সে বের হবে এবং বড় বড় জটিল সমস্যা থেকে সে সমাধান করে নতুন পথের দিকে ধাবিত হবে। মীন রাশি, কুম্ভ রাশি এবং মকর রাশি ও ধনু রাশি, এই চার রাশির জাতক জাতিকাগণের ভাগ্যের মোড় খুলে যাবে এবং তাদের মানে কঠিন পরিশ্রমটা তাদের বেড়ে যাবে। নতুন চাকরি বাকরি বা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে তারা তাদের মানে বেকার জীবনের অভিশাপ থেকে পরিত্রাণ পাবে। তাছাড়াও তা আপনার এই সন্তান নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেটাও তাদের সমাপ্তর দিকে ধাবিত হচ্ছে এই চার রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও কর্মক্ষেত্রে যে একটু জটিলতা ছিল সেখান থেকেও পরিত্রাণ পাবে এই চার রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।